হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আর সবাই কেমন আছো? সবাই ভালো আছে অবশ্যই। আর এই যে সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর ছেলে স্কুলে চলে গেছে, অনেকক্ষণ ওঠা হয়ে গেছে। আর বর ডিউটি যাবে, ওই জন্য ওর জন্য টিফিন বানিয়ে দিচ্ছি। এই যে লুচি আর এদিকে আলু ভাজা হচ্ছে। তারপর এদিকে চা চাপিয়েছি, তারপর ও ডিউটি যাওয়ার পর আমি চাটা খেয়ে রান্না চাপাবো। তো আজ একটু তাড়াই আছে, কেননা সকাল সকাল একটু রান্নাটা করে নিতে হবে। আর এই যে ডিউটি যাবে বলে আমি রান্না চাপিয়ে দিয়ে, মানে আলু ভাজা আর লুচি করে দিয়েছি, ও খেয়ে ডিউটি চলে যাবে। আর আজ একটু তাড়াতাড়ি যাবে। আর ছেলেকেও আজ লুচি বানিয়ে দিয়েছি, তো একটু আটা মাখা ছিল, তো ওই আটা মাখাটা দিয়ে ওকে আবার লুচিটা করে দিয়েছি আর আলু ভাজাটা দিচ্ছি। আর এই চা হচ্ছে, চাটা দেবো এরপর, লিকার চা খাবে। তো চলো, এটা প্রায় হয়েই এসছে। এটা না, এটা আমি নামিয়ে নিই, ওকে খেতে দিয়ে দিই, কেননা ওর সময় হয়েই এসছে। ওকে খেয়ে ও গাড়ি নিয়ে ডিউটি বেরিয়ে যাবে। তো চলো, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে আমার বর ডিউটি বেরোবে, আমি দরজাটা খুলে দিই পিছন দিকে। কোথায় রেখেছ? তো চশমা <laughs> নিজে তো ভুলে যাচ্ছে, আমাকে বলছে চশমাটা নিয়ে এসো। তো আমি চশমাটা এই যে নিয়ে নিলাম। তো আমি ওই দিকের গেটটা খুলে দেবো। আর ওই যে ডিউটি বেরিয়ে গেছে। এই না, এদিকে গেটটা খোলা আছে, ও পিছন দিকে যেতে হবে।
জানি না এইদিকে খোলা আছে।
তা নাও ধরো দেখি। তুমি ডিউটি বেরিয়ে গেছো? তো চলো ওইদিকে। তো এই যে ডিউটি বেরিয়ে গেছে, আমি এদিকে যাই, গেটটা খুলে দিয়ে আসি। ডিউটি বেরিয়ে গেছে, আমি গেটটা খুলে দিলাম। ঠিক আছে, তাহলে এসো। তো হ্যাঁ এসো। তো ও ডিউটি আসতে গেল আর আমি ঘরে ঢুকে গেলাম। তো আমি এরপর সবজি কাটবো, আর সবজি নিয়ে বসে পড়েছি, কেননা আজ আমার এখনও কিচ্ছু হয়নি। এরপর সবজিটা সব কেটে নিই, তারপর আবার একবার ছাদে যাব। ছাদে এখনও কিচ্ছু মিলে দিয়ে আসিনি, ছাদে মিলে দিয়ে এসে তারপর আমি রান্না চাপাবো। এখন তো সবজিটা কেটে নিই। আর মুড়ি খাওয়ার ওই যে আলু আর বরবটি একটু ভেজে নিয়েছি, বেশি করে ভেজে নিয়েছি, আর মুড়ি খাওয়ারও হয়ে যাবে। তো এই যে সবজিগুলো এখানটাতে সবজিগুলো সবজিগুলো কেটে নিই, নিয়ে তারপর আবার দেখা হচ্ছে। তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস দেখাই। এটা একটা ছাতু, এটা মাশরুম ছাতু। এটার প্যাকেট পঞ্চাশ টাকা প্যাকেট। এটা বেশি থাকে না, অল্পই থাকে। তো এটা বলছে নাকি মাশরুম ছাতু, খেতে কিন্তু খুব সুন্দর। এটা কড়ি। আর এটা একটা বড় ছাতু, বড় মতন একটা ফুটন্ত পাওয়া যায়, ফুটন্তটাও কিন্তু খেতে খুব ভালো। আর এই কড়িটাও কিন্তু অবশ্যই খেতে খুব ভালো। মাশরুম, মাশরুমের মাশরুম দিয়ে আলু দিয়ে হবে এটা।
আর বেশ সুন্দর ছাতুটা। আর এখন কিন্তু ওই কারাং ছাতুটা পাওয়া যায়, সেটাকে সবাই দুর্গা ছাতু বলে। তো ওটা বোধহয় এখনই হয়, এই ষষ্ঠীর পর থেকেই হবে। তো এটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আর একটা প্যাকেটের মধ্যে, তো এই প্যাকেটটার মধ্যে ছিল। তোমাদেরকে চলো প্যাকেটটা দেখিয়ে দিই। এই দেখো, এই কালো বক্সটার মধ্যে ছিল, এই যে এরকমভাবে কালো বক্সটার মধ্যে, মানে আর হয়তো দু চারটা ছিল, তো ওগুলো আমার ফ্রিজে রাখা আছে। আর এই যে এই এই কটা নিয়েছি, রান্না করব। আর এগুলো কিন্তু ফ্রিজে রেখে দুদিন খাওয়া যাবে, কিন্তু ওর বেশি খাওয়া যাবে না, কেননা নষ্ট হয়ে যাবে। তো এগুলো পোয়ালের মধ্যে হয়, এটা হওয়াটা কিভাবে হয় আমি ঠিকঠাক জানি না, কিন্তু শুনেছি এই ছাতুটা ওই পোয়াল দিয়েই হয়, মানে খড়কুটো টড়কুটো দিয়ে এটাকে ঘরে বানায়। তো কি করে করে আমি এটা জানি না, তো আমি এটা একবার দেখবো যে কিভাবে বানায়। তো চল এগুলো আমি সব কেটে নিই।
তো এই যে আমার রান্না হচ্ছে, আর এই যে আমাদের দিদি কেচে দিয়ে চলে গেছে, তো আমি এগুলো ছাদে দিয়ে আসি। রান্না করতে করতেই কিন্তু যেতে হচ্ছে। কি করব, কারণ দেখছি আবার মেঘটাও একটু হালকা হালকা করছে, তো এগুলো না দিয়ে আসলেও কিন্তু হবে না। তো অনেকগুলোই কিন্তু আছে, দিদি এক বালতি কেচে দিয়েছে, আর ছেলেটার যেগুলো আছে সেগুলো আমি কেচে নিয়েছি। তো ছেলেটারগুলো আমি দিদিকে দিই না, কেননা আমি নিজেই কেচে নিই, ও পুকুরে নিয়ে যায় কাচতে, তো আমি ওই জন্য দিই না। ছেলেটারগুলো সব আমি নিজেই ঘরেই কেচে নিই। আর এই যে এক বালতি কেচেছে, তো এগুলো সব রোদে দেবো। জানি না যখন তখন হয়তো বৃষ্টি নামিয়ে দেবে, কেননা মেঘটা দেখছি খুব অন্ধকার করেই এসছে। তো তার আগে আমি বলি গ্যাসটাকে লো স্টিমে দিয়ে আমি এগুলো সব মিলে দিয়ে আসি। তো এই জন্য মিলতে এসেছি। আর প্রচণ্ড গরমও রেখেছে, মিলতে অনেকটাই হয়তো সময় লাগবে, কেননা অনেকটাই দেখছি। তো বেড কাভারগুলো আছে তো, যেগুলো সব হ্যাঁ খাটে পাতা হয়, সেগুলো সব আছে। এই যে ছাদে চলে এসেছি। বাপরে, মেঘটা কিন্তু হালকা হালকা করছে। আর এক বালতি কেচেছে আজকে, আর আমিও অল্প দুটি কেচেছি। তো চলো ওগুলো সব মিলে দিই, কেননা জলটা ঝরে থাকলেও অনেকটা কাজ, যে জলটা ঝরে থাকবে তাহলে কি আমি আরও তাহলে এই ব্যালকনিতে বা সিঁড়ির গায়ে যেখানে সেখানে মিলতে পারবো। তো চলো এগুলো সব মিলি, তারপর আবার নিচে যেতে যেতে কথা হচ্ছে। তো এই যে আমি ছাদ থেকে নেমে চলে এলাম। তো এরপর দেখি রান্নাটা। চলো তো এই যে গ্যাসটাকে কমিয়ে দিয়ে কিন্তু চলে গেছিলাম। এই যে এটা হচ্ছে মাশরুমটাকে ভাজতে দিয়েছি, আর ঝিঙে আলু, তো এটা ভেজে নিই। তো চলো তারপর আবার রান্নার পর দেখা হচ্ছে।
এই যে বাবা আর ওর পাপা ব্যাডমিন্টন খেলছে। তো বাবা এমনি কোথাও বাইরে বেরোত পায় না, তো তো ওই জন্যই ওর পাপাতে আর ওতে বিকালবেলাতে খেলছে। তো এই যে কি করবে, ঘরের মধ্যে অল্প জায়গাতেই খেলছে। ওরে বাবা রে, ওরে বাবা, দারুণ খেলা হচ্ছে বাবাই। ওর পাপা তো খেলছে। এখনও আমার কিছু কাজ টাজ কিছু হয়নি, রান্না টান্না এখনও কিছু চাপাইনি। এই যে একটু পরে এরপর চাপাবো। তো ওরা খেলছে, ওই জন্য আমি একটু দাঁড়িয়ে রয়েছি। তা ওদের একটু খেলা হয়ে দেখিনি, তারপর আমি যে রান্না চাপাবো, ভাত চাপাবো, তারপর আবার তরকারি টরকারি চাপাবো। তো চলো তারপর আবার দেখা হচ্ছে, ওরা একটু খেলে নিক।
তো এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে দেয়া হয়ে গেছে, আর আমি এই যে বসে রয়েছি দোকানে।
দেখুন মামা।
বাবাইয়ের পড়া পড়তে বসেছিল, নিয়ে পড়াশোনা ওর হয়ে গেছে। আর আমরা এই যে বসে রয়েছি, বাবার ঘুম চলে এসছে। বাবাই তোমার কি ঘুম চলে এসছে বাবা? ওর ঘুম, ও বলছে ঘুম আসেনি, কিন্তু ওর ঘুম এসছে, কেননা স্কুল থেকে স্কুল গেছে, অনেকটা ক্লান্তি হয়ে গেছে, আর পড়তে বসেছিল। আর আজকে কিন্তু গরমটা প্রচণ্ড গরম রেখেছে।
টিভি টপ টপ
আবার কথাটা বলতে দাও বাবা, ওরকম করে না। তো আজকে সন্ধ্যে থেকে আমার রান্না টান্নাও হয়ে গেছে অনেকক্ষণ। আমি লাইভ ভিডিও করতে বসে গেছিলাম, কেননা আমি বলেছি না যে আমি রোজ লাইভ ভিডিও করি, তো তোমরা প্লিজ সবাই একটু দেখবে। আর খাবার দাবার কিন্তু হয়ে গেছে, আমি বিকাল বিকাল রান্নাটা চাপিয়ে নিয়েছিলাম, আর বাবাইকে পড়তে বসিয়েছিলাম। ওর পড়া হয়ে যাওয়ার পর আমি লাইভ ভিডিওটা শুরু করেছি। তো এরপর আমরা খাওয়া দাওয়া করবো, এরপর আমরা খেয়ে নিয়ে ওপরে চলে যাব। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই কি গুড নাইট, টাটা।
tomorrow
সবাইকে tata tata করে দাও, গুড নাইট বলে দাও।
tata, good night, good night.
হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সবাই ভালো থেকে, সুস্থ থেকো।